হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। তোমাদের সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি আমার নতুন ব্লগ দেখার জন্য। তোমাদের সাথে শেয়ার করব আমি মালদ্বীপে আজকে সকাল থেকে রাত পর্যন্ত কি কি খেলাম, কি করলাম। তো আমরা সকালে ঘুম থেকে উঠে ফ্রেশ হয়ে চলে গেলাম ব্রেকফাস্ট করতে। তো আমরা সকালে খাবার জন্য এই খাবারটা অর্ডার করেছিলাম। এই খাবারটার নাম ছিল ভালো মাছ রাইস। কি অদ্ভুত নাম, তাই না? খাবারটার টেস্ট একটুও ভালো ছিল না। যাই হোক, খাবার খেয়ে আমরা চলে গেলাম একটু হাঁটাহাঁটি করতে। এটা ছিল মালদ্বীপসের একটা স্কুল। মালদ্বীপের স্কুলের ইউনিফর্মগুলো কেমন হয় জানো? স্কুলের বিল্ডিংটা যে কালার থাকবে, ইউনিফর্মটাও ঠিক সেম সেই কালার থাকবে। আমার কাছে ব্যাপারটা খুব ভালো লেগেছে। আমরা হাঁটতে হাঁটতে চলে আসলাম সাগর পাড়ে। আমার ছেলে এখন সাগরে গোসল করবে, সে তো মহা খুশি। এখানকার রাস্তাগুলো এত সুন্দর। আমার ছেলে তো এখন মন মতো সাগরে গোসল করবে। একবার পানিতে নামলে সে আর ওঠার নাম নেয় না। তো আমরা এখন এখানে বসবো আর ও এখন মন মতো গোসল করবে। ওর গোসল করা শেষে আমরা আবার বাসায় চলে গেলাম। এরপর দুপুরের খাবার জন্য আবারও বাহিরে আসলাম। তো আমরা অর্ডার করলাম চিকেন বিরিয়ানি। এই চিকেন বিরিয়ানি টেস্টটা খুব ভালো ছিল। ওরা রাইস আইটেমের সাথে সবসময় পাঁপড় সার্ভ করে। এখানে এসে প্রথম চার পাঁচ দিন খুবই ভালো লাগছে, এখন তো আর ভালো লাগে না। কবে যে বাংলাদেশে যাব আমি, এখন থেকেই আমি দিন গুনছি। তো খাবার দাবার শেষ করে আবারও আমরা রুমে চলে গেলাম। এখন হচ্ছে সন্ধ্যা। সন্ধ্যায় আমরা আবার বের হলাম। আমরা এখন একটা আইসক্রিম শপে আসছি। আইসক্রিম শপটা আমাদের বাসার পাশেই। আইসক্রিম শপটা ছোটোর মধ্যে কিন্তু খুব সুন্দর করে ডেকোরেশন করেছে। এই আইসক্রিমগুলো ওরা নিজেরাই বাসায় তৈরি করে। আমি যে আইসক্রিমটা নিয়েছি এই আইসক্রিমটার নাম ছিল কাশিকিও। এই কাশিকিও আইসক্রিমটা নাকি এই দোকানে খুব ভালো চলে, বাট আমার কাছে ভালো লাগে নাই। নেক্সট টাইম অন্য কোনো ফ্লেভার ট্রাই করব। আইসক্রিম খাওয়া শেষ করে আমরা একটু ঘোরাঘুরি করতে চলে গেলাম। তো আমরা এক দেড় ঘন্টার মতো এই পুরো মালে শহরটা ঘোরাঘুরি করলাম। এখানে এক দেড় ঘন্টার মতো ঘোরার কোনো জায়গাই নেই। আমরা ঘুরে ফিরে বারবার একই রোডে বারবার চলে আসতেছিলাম। তো আমরা রাতের খাবার জন্য চলে গেলাম একটা রেস্টুরেন্টে। আমরা রাতে খাবার জন্য স্প্যাগেটি অর্ডার করলাম। আমার হাজব্যান্ড এই রেস্টুরেন্টে আসে প্রায় সময় এই স্প্যাগেটি খাওয়ার জন্য। ওর নাকি এই খাবারটা অনেক ভালো লাগে। আমার কাছে ভালো লাগে নাই, অনেক বেশি স্পাইসি। বাসায় এর থেকে আমি ভালো স্প্যাগেটি বানাতে পারি। তারপর আমি এক কাপ কফি খেলাম। আজকে এই পর্যন্তই। আল্লাহ হাফেজ সবাইকে।